Biryani আমাদের সবার পছন্দের একটা খাবার, সেটা যদি হয় গরুর মাংসের তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো প্যাকেট মশলা দিয়ে খুব সহজ উপায়ে গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা লালচে কালার চলে আসলে পরে এরপর যে আমি অনবরত নেড়ে চেড়ে, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটা ব্রাউন কালার ভাজা হয়ে গেলে এরপর যে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ বেরেস্তা কিন্তু হয়ে গেছে। একটা বড় সাইজের আলু কেটে এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম আগে থেকে। আগে যে পেঁয়াজ বেরেস্তার তেলটা রয়েছে ওই তেলের ভিতরে আমি আলুটাকে ভেজে নিব। আলুটাকে দিয়ে অন্য সাইডে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। যখন আলুটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে দিব। এখানে আমি এক টেবিল স্পুন মরিচের গুঁড়া নিয়েছি, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া, পাঁচটা লবঙ্গ, দুটা এলাচ, চার টুকরা দারচিনি, একটা তেজপাতা ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে মাংস দিয়ে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল স্পুন আদা রসুন বাটা, এক টেবিল স্পুন বাদাম ও কিশমিশ বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ biryani মশলা। দিয়ে দেবো এক টেবিল স্পুন টক দই, ওয়ান ফোর্থ কাপ তেল, half table spoon tomato sauce. এবার সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নিব। আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, আপনারা চাইলে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে মাংসটা আর একটু সফট হবে। এবার আমি সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি তিন চারবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা যখন সেদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেব আর চালটা দিয়ে দেবো। পোলার চালটা দিয়ে ভালো করে চালটা মাংসের সাথে ভেজে নেব। মাংসের সাথে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুই কাপ চাল নিয়েছি। দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এরপর যে আমি গুঁড়া দুধটা অ্যাড করে দিব, অ্যাড করে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো পাঁচটা কাঁচামরিচ। ঝালটা আপনাদের ইচ্ছা মতন, কেউ কম খেলে কমিয়ে দেবেন, বাড়িয়ে খেলে বাড়িয়ে দেবেন কাঁচামরিচটা।
এবার ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে এই পর্যায়ে আমি লবণটা চেক করে নেব। এই পর্যায়ে যদি লবণটা ঠিক থাকে তাহলে আপনার বিরিয়ানিতে লবণটা পারফেক্ট হবে। আবার লবণটা ঠিক আছে, তাই আমি এক চামচ চিনি দিব। আপনাদের যদি চিনিটা অপশনাল, আপনারা যদি মিষ্টি না খান তাহলে চিনিটা দেওয়ার দরকার নেই। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য দমে রেখে দিব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। নামাইয়ে নামিয়ে নেওয়ার আগে আমি দুই চামচ ঘি দিয়ে এবং যে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম ওই অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।